ওরে কবুতর, কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে তোর যত বংশপালা আসবে, কোনদিন আর তোদের নিজের ঘর নিজেদেরকে বানাতে হবে না। আমি আল্লাহ দায়িত্ব নিলাম, ঘরগুলো আমার নবীর উম্মতেরা বানিয়ে দেবে। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
কারা বানায় বাপ?
ওরা বানায় না। মুসলমান, সকাল হলে ফজরের নামাজে পাওয়া যায় না, ভোরবেলা বিড়ি টানতে টানতে পার্টি অফিসে যাচ্ছে। হ্যাঁ, পার্টি অফিসে আজান হচ্ছে, সে পার্টি অফিস ছাড়ে না। মসজিদে যা, মেম্বারের পাশে না থাকলে ঘরটা দেবে না, জানো, ঘর দেবে না। এই মেম্বার তোর ঘর দেবে না, না হলে তোর ওই ঘরে শুতে দেবে না।
আল্লাহ
কথা ঠিক কিনা বল? তোর ঘর হয়তো মেম্বার দিয়েছে, কিন্তু আল্লাহ তোরে খাটিয়ার প্যাসেঞ্জার বানিয়ে দিয়েছে, তোর ঘরে শোয়া হবে না। পারিস তো আল্লাহ খুশি কর। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তার হয়ে যায় তামাম সৃষ্টি জীব তার হয়ে যায়। আমি আল্লাহ পাক রাজি হয়ে গেলাম। মাকড়সা, কিয়ামত পর্যন্ত তোর যত বংশপালা দুনিয়ার জমিনে আসবে, কোনদিন তোদের আর খাওয়ার টেনশন করতে হবে না, খাওয়ার চিন্তা করতে হবে না। তোরা শুধু জাল বুনে বসে থাকবি, আমি আল্লাহ তোদের খাওয়াটা তোদের জালই পৌঁছে দেব। আর একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ও জাল বুনে বসে আছে, জালে যা বাঁধে ও তাই খায়। কি বলে? আরে সকালবেলা উঠে ছোসো করতেছে, দশ টাকা দিয়ে কাটলে দশ লাখ পাবো। হ্যাঁ, ওই মাল খুঁজে বেড়াচ্ছে। আল্লাহ বিল্লাহ কর, মসজিদ মুখ হ। সারা জীবন নামাজ পড়লো না, পরে কবরে দিচ্ছি আর বলছি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। ওরে সর্বনাশ, আল্লাহর নামে নবীর দলে দিচ্ছি। কার গেজার কলকে দম না দিলি যার ঘুম হতো না। আমার নবীর কি দলের লোক কম হয়ে গেছে নাকি? ওরে টানতে যাবে কেন? সারা জীবন তুমি নবীর দল করলে না, আর কবরে দেওয়ার সময় বলছে নবীর দলে। হ্যাঁ? মোহাব্বত করো নবীকে, ভালোবাসো নবীকে। কি করলাম?
আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ পাক আমাকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন মূর্তি পূজার বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য। আল্লাহ নবী বললেন, আল্লাহ আমাকে মূর্তি পূজার বাদ্যযন্ত্র ধ্বংস করার জন্য পাঠিয়েছেন। খবরদার, তোমরা মূর্তি পূজা করো না, বাদ্যযন্ত্র ব্যবহার করো না, মূর্তি পূজা করো না, বাদ্যযন্ত্র ব্যবহার করো না। ও আমার ভাইয়েরা, পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবার মুখে একটি কথা ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবী আদম আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী শীশ আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী নূহ আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী মূসা আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, ইসমাঈল আলাইহিস সালাম বলেছেন। সবার মুখে একটি কথা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
এবারে পরিবর্তন হয়েছে আদর্শ, নূহ নবী, মুসা কালিমুল্লাহ, ইব্রাহিম সত্য না মিথ্যা? মূর্তি পূজা করি আমরা? চলেন এখন যাবেন। মুসলমানকে আল্লাহ টাকা দিয়েছে, বাড়ি তৈরি করেছে, টালি টালি লাগিয়েছে, পাথর টাথর বসিয়েছে, বেশ চিকচিক করছে। পাঁচিল, গেটও আছে। গেটের কাছে খাজা বাবার মাজারের ফটো, ফুরফুরা দাদা হুজুরের মাজারের ফটো, মক্কা ইলাহি ভরসা, মা বাপের দোয়া, বাইশ পুরীর দোয়া। মানে গেটটার কাছে যেয়ে দেখলে মনে হবে এটা কোনো ফেরেশতা। পাঁচিলে লেখা আছে, কুকুর হইতে সাবধান। দেখা যাবে মা বাপের ভাত দেয় না, কুকুর বসে খাওয়াচ্ছে। মা বাপের ভাত দেয়, সারা জীবন বাপ মার ভাত দেয়নি, বাপ মরে গেছে। সারা জীবন যে বাপের খেত দেয়নি, সে বাপের ঋণ দেবে? হ্যাঁ?
ও বাপ মরে গেছে, সারা গ্রামের লোক দাওয়াত করে গরু জবাই করে খানা সাদি করছে। তোর বাপ সারা জীবন খেতে পেল না, কষ্ট পেল, ঠান্ডায় কষ্ট পেল, রোগে কষ্ট পেল, সারাটা জীবন তাকে ভালো খাওয়ালি না, তার সেবা করলি না, তার চিকিৎসা করলি না, তার মরে যাওয়ার পরে খানা করে তুই জান্নাত দিবি?
খোদার জান্নাত কি এত সোজা? জান্নাত
তাহলে
সেবা যত্নটা তো করার দরকার ছিল দুনিয়াতে যখন বেঁচে ছিল তখন, ঠিক কিনা বলে? তাহলে সবার একটাই কথা ছিল কি, লা ইলাহা ইল্লাল্লাহ। ফিরে আসুন, বাড়ি ঢুকে গেলাম, ঢুকেই দেখি দেওয়ালে স্বামী স্ত্রী এক জায়গায় দাঁড়িয়ে ফটো তুলে টাঙিয়ে রেখেছে। শোকেজের ভিতরে দেখি বাদর সব ওর ভিতরে আছে না নাই? শোকেজের দুই মাথা উঁচু, মাঝখানে একটা গ্যাপ, ওখানে একটা ঘন্টা টমটা দিয়ে বৌমা বসিয়ে রেখেছে। ওরে যা ঘন্টা দেশে জীবনে গিন্নিরই অত ঘন্টা দেয়নি। শুধু বলতে হুজুর একটু ওয়াজ করো দিন। কেন বলো দিন? ওই যে ছেলে ভাত দেয় না। দেয় না, এটা অন্যায়, অপরাধ। আমি একটু আগেই তো বললাম অপরাধ। কিন্তু ওই গাছে হিমসাগর আম খাবো, এ কল্পনা, এ ভাবাটা নিতান্ত বোকামি। কথা ঠিক কিনা বলে? আম গাছ বসিয়েছেন ন্যাংড়ার, আর আপনি হিমসাগর আম খাওয়ার আশা করছেন কি করে? ওতে ন্যাংড়াই হবে। হ্যাঁ, আল্লাহ যদি কুদরতি ক্ষমতায় কোনোদিন ওই ন্যাংড়ার কাছে হিমসাগর দেয়, ওটা আলাদা জিনিস। তাই বলে আপনি ওই গাছে হিমসাগর পান না। ভাই, একটা মোবাইল কিনে দোকানদারকে বলছে স্ক্রিনে একটা দাও আর বডিতে একটা দাও, বডি দাগ হবে না, স্ক্রিনও দাগ হবে না। অথচ বিয়ে করে যখন বউটাকে বাড়ি আনছে, হাজী সাহেবের বউ, নামাজির বউ, বৌমা মশারির নেট ছেঁড়া। পরের দিন বিউটি পার্লার থেকে লোক এনে মরণের সাজান সাজিয়েছে, সাজিয়ে এরম একটা সিংহাসনে দে চিৎ করে বসকে দিয়েছে। ও যেন সরকারি বউ। কি বউ? সরকারি বউ, মানে যত পারো এসো মুখ দেখো মাল দাও।
ওই স্ত্রীর গর্ভে যে বাচ্চা হবে ও আল্লাহর ওলি হবে না, বুনোল হবে। ও খেলি গাল চুল করবে, তেঁতুল খেয়ে ও রক্ষা নেই। কথা বুঝেননি?
সন্তানের যেমন দায়িত্ব রয়েছে মা বাপের সেবা করা, ঠিক তথৈবত মা বাপেরও দায়িত্ব আছে সন্তানকে সঠিকভাবে লালন পালন করা।
আসুন, যে কথাটা আগে বলছিলাম ওটা শেষ করে নি। জি, তাহলে ঘরের ভিতরে এগুলো আছে না নাই? আছে। ঘরে একটা নামি দামি কোম্পানির খাট, আমার কথাটা মিলিয়ে নেবেন, খাটের মাথার দিকে চেয়ে দেখুন দুটো ময়ূর পেখম ধরে দাঁড়িয়ে আছে, যে নকশাটা করেছে। ওই খাটে শুয়ে রাত্রি ঘুমির ঘরে ঝেড়ে লাথি মেরে খাটের। সকালবেলা হুজুরের কাছে, হুজুর মরে গেল বেটা, তদবির দাও হুজুর। হুজুর বলে তদবির দেশে হুজুর তদবির। পরে বলতে হুজুর পরের দিন তো সেই একই কেস, আপনার মনে হয় খাওয়া দাওয়া গন্ডগোল হচ্ছে হুজুর, তদবির কাজ হচ্ছে না। হুজুর বলে আমার তদবির তো মিস হয় না, এরা তো এক কুলিতি কাজ, তোর কাজ হবে না কেন? আসলে তদবির কাজ করবে কি করে? যে খাটে ও শুয়ে রয়েছে ও খাটে রহমতের ফেরেশতা যাবে না, ওর ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না,
ওর বাড়ি চৌহদ্দিতে রহমতের ফেরেশতা যাবে না।
তো তদবিরি কাজ হবে কি করে? কোরআন গলায় ঝুলিয়ে রাখলেও কাজ হবে না।
তোমার বাড়ি তো হয়েছে শয়তান দুষ্টু জেনেদের আড্ডাখানা,
ওখানে নামাজ হয় না, কোরআন তেলাওয়াত হয় না,
ওখানে রাত দিন চলছে গান বাজনা
সিরিয়াল। ঠিক কিনা বলে? আমাদের মা চাচিদের বেলা একটা ছিল, সে একটা আলাদা যুগ ছিল। কাঠের জাল, কাঠের উনুন, এই মাটির উনুন কাঠের জালে রান্না করত, ঠিক কিনা বলেন? তাদের পর্দা পুশিদা ভালো ছিল,
গরিব ছিল, সংসারে শান্তি
ছিল। আর এখন এসেছে গ্যাসের জামানা, টকাস করে মারতেছে, ফোকাস করে হয়ে যাচ্ছে। হ্যাঁ, গ্যাসের চুলো, সামনে মোবাইল। মানে এদিকে দেখতেছে মাল দিচ্ছে, নুন তিনবার দিছে, ঝাল দুবার, হলুদও দুবার। ও বেটা কাজ কাম করে বাড়ি এসে দুটো ভাত পানি খাবে, এসে দেখে তরকারি তো না, সে পুরো আচার করে রেখেছে। ওই যে মোবাইল কি সর্বনাশ করেছে। আর হাতের কাছে ছিল কাঠের চেলা, তাই নিয়ে তুলে সপাত করে দিয়েছে একটা বাড়ি। দে বলে যা তুই তালাক, তোর বাপ তালাক, তোর মা তালাক, গোষ্ঠী শুধু সব তালাক, বেরো। হচ্ছে না?
বলে যুগ খারাপ, কিচ্ছু না। মুসলিম
মিশকাত শরীফের ভিতরে এসেছে আল্লাহ নবী বিবি আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের দরজার কাছে আল্লাহ নবী এসে হাজির হলেন। আল্লাহ নবী আমাদের আম্মা জানের দরজার কাছে দাঁড়িয়ে আমাদের আম্মা জানকে সালাম দিলেন, আম্মা জান সালামের জবাব দিলেন। আল্লাহ নবী ঘরের ভিতরে প্রবেশ করলেন না, ঘরের দরজার পাশে চুপটি মেরে দাঁড়িয়ে আছে।
হুজুর আছেন, যোগ্য আলেম, মিশকাত শরীফের ভিতরে আম্মা জান চুপ করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, যখনই ঘরে আসেন সালাম দেন, আমি জবাব দেই, আপনি ঘরে ঢুকে যান। আজকে আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন, ঘরে ঢুকছেন না কেন? কোন বেয়াদবি হয়েছে আমার? রাসূল বললেন, আয়েশা, তোমার ঘরে দেখছি একটা তোষক বিছানো আছে, এই তোষকটা কোত্থেকে নিয়ে এসেছো?
আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আয়েশা, আমার ঘরেতে ছেঁড়া চাটাইয়ের উপরে শুতে আপনার বড় কষ্ট হয়, আপনার নূরের বদনে ছেঁড়া চাটাইয়ের দাগ বসে যায়। নবী গো, আমি একজনকে দিয়ে মদিনার বাজার থেকে এটা ক্রয় করিয়ে আনিয়েছি। আল্লাহ নবী বললেন, আয়েশা, ওই তোষকটা যতদিন যতক্ষণ তোমার ঘরে থাকবে আমি রাসূলুল্লাহ তোমার ঘরেতে প্রবেশ করব না। আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অপরাধটা কি হলো? আল্লাহ নবী বললেন, আয়েশা, তুমি কি তোষকটার দিকে চেয়ে দেখেছো? ওই তোষকের উপরে যে কভারটা দেওয়া আছে, ওই কভারে কিছু জীবজন্তুর ছবি আছে, জীবজন্তুর মূর্তি আছে। ও বিবি আয়েশা, লা তাদখুলুল মালাইকা বাইতান ফীহি কালবু ওয়ালা তাসাবির, যে ঘরে প্রাণীর ছবি আর কুকুর থাকে, ওই ঘরেতে আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। আমি রাসূলুল্লাহ ও ওই ঘরে প্রবেশ করব না।
কিছু বোঝা গেল?
নওজোয়ানেরা, ও যুবকেরা, আমি কোন ধর্মের প্রতি আঘাত দিয়ে নয়, শ্রদ্ধা জানিয়ে বলছি, আমার হিন্দু ভাইদের মন্দিরে আছে ওদের দেবতা, ওদের ঠাকুর, ওদের দেবতা। আমি মুসলমান হিসাবে আমার বিশ্বাস ওই মাটির তৈরি প্রতিমা জীবন নাই। আমি মুসলমান হিসাবে আমার বিশ্বাস ওই মন্দিরে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না, হবে না। তাহলে এবার বলুন, ওদের মন্দিরে আছে মূর্তি, আমার ঘরে আছে মূর্তি, ওদের মন্দিরে আছে মূর্তি, আমার ঘরে আছে মূর্তি, ওদের মন্দির আর আমার ঘর, দুটোর ভিতরে পার্থক্য কোথায়?
বোঝা যাচ্ছে আমার কথা? তাহলে এ বাড়িতে নামাজ পড়লে হবে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে মদিনার একটা মেয়ে এসেছেন, সঙ্গে তার ছোট্ট বাচ্চা। আম্মাজান বলছেন, ও মদিনার রমণী, এই বাচ্চাটাকে যেন আমার ঘরে ঢুকিও না। মদিনার রমণীটা বললেন, কেন আম্মাজান, আমার এই ছোট্ট বাচ্চাটা কি অপরাধ করেছে? আম্মাজান বললেন, দেখো, তোমার ওই বাচ্চাটার পায়ে একটা বাজনা বাঁধা আছে, নুপুর বলুন আর ঘুমুর বলুন, যেটা পায়ে দিয়ে হাঁটলে ঝমঝম করে বাজনা বাজে। রসুল বলেছেন, যে ভিটেই বাজনা বাজে ওই ভিটেই রহমতের ফেরেশতা প্রবেশ করে না। আমি ওই বাচ্চাটাকে আমার ঘরে প্রবেশ করিয়ে রহমতের ফেরেশতাদের আমার ঘর থেকে তাড়িয়ে দিতে চাই না। বাবুজি, এখন বড় টেলিভিশন সব বাড়ি না থাকলেও ছোট টেলিভিশন খুব একটা বাড়িতে।
আল্লাহ নবী হাদিস শরীফের ভিতরে জানিয়ে দিলেন, ইয়ামসাখু আকওয়ামুন কুরবাল কিয়ামাতে কিরাদাতাও ওয়া খানাসিরা। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, আখিরি জামানাতে কিয়ামতের নিকটবর্তী সময়তে একদল মানুষদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাঁদরের মতো হয়ে যাবে। একদল মানুষের চেহারা আকৃতিগুলো
শুকর আর বাদরের মতো হয়ে যাবে। হয় তাদের কবরে দেওয়ার সময় হবে, অন্যথায় কবর থেকে তোলার সময় তাদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। সাহাবা হুজুররা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর তারা কি আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে না? তারা কি আপনাকে রসুল বলে মেনে নেবে না? আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, তারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রাসূল বলে মেনে নেবে। শুধু এতটুকুই নয়, বালহুম ইয়াসাল্লুনা, ওরা নামাজ পড়বে, ওয়া ইয়াসুমুনা, ওরা রোজা রাখবে, ওয়া ইয়াহুজ্জুনা, ওরা হজ করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, নামাজ পড়ার পরেতেও, রোজা রাখবার পরেতেও, হজ করবার পরেতেও ওদের চেহারা আকৃতিগুলো শুকরের মতো হয়ে যাবে।
আমার উপর রাগ করলে হবে না, আমি হাদিসটা বাংলায় ব্যাখ্যা করছি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আল্লাহকে আল্লাহ বলে মেনে নেবে, আপনাকে যারা রসুল বলে মেনে নেবে, নামাজ পড়বে যারা, রোজা করবে যারা, হজ করবে যারা, বাহ্যিকভাবে তো বুঝি ওরা ইমানদার, কিন্তু কি অপরাধ ওদের ভিতরে থাকবে?
আল্লাহ নবী বললেন, সাহাবীরা, ও আমার সাহাবীরা, তিনটি অপরাধ তাদের ভিতরে থাকবে। এক নম্বরে আল্লাহ নবী বললেন, ইত্তাখাযুল কায়িনাত, তারা গায়িকা স্ত্রী লোক দিগের গান শুনতে বড় ভালোবাসবে। দুই নম্বরে আল্লাহ নবী বললেন, আল মাআদিফা, তারা বাড়িতে বাড়িতে বাদ্যযন্ত্র ব্যবহার করবে। তিন নম্বরে আল্লাহ নবী বললেন, ওয়াগরিবুনা দুফুফা, একতারা ছেতারা, ঢোল তবলা কাশি, এই সমস্ত বাজনাগুলো ওদের কাছে বড় প্যারি হবে। নবী বললেন, এদের চেহারা আকৃতিগুলো শুকর আর বাদরের মতো হয়ে যাবে। ও নওজোয়ানেরা, ও যুবকেরা, ও মুসলমানের ছেলেরা শুনে রাখো, পয়লা জানুয়ারিকে কেন্দ্র করে এই জানুয়ারি মাসে, এই ডিসেম্বর মাসে কেন যারা ডিজে বাজিয়ে গান এমনি করে গান বাজিয়ে বক্স বাজিয়ে যারা পিকনিক করছো, শুনে রাখো, নবী বলেছে ওদের চেহারা গুলো হয় ওদের মরণের সময়, অন্যথায় ওদের কবরে দেওয়ার সময় শুকরার বাদরের মতো হয়ে যাবে। কোন মুসলমান যদি গান বাজনা শুনে আনন্দ পায়, কোন মুসলমান যদি গান বাজনা শুনে তৃপ্তি পায়, কোন মুসলমান যদি গান বাজনা করে ড্যান্স হাঙ্গামা করে ডিজে বাজিয়ে বক্স বাজিয়ে যদি আনন্দ পায়, ওই মুসলমানটা বেঈমান হয়ে যায়। ওর যদি বিয়ে হয়ে থাকে ওর বিবি তালাক হয়ে যায়, ওই বিবির সঙ্গে নূতন করে যদি বিয়ে না পড়ানো হয়, ওই অবস্থায় বিবির সঙ্গে মেলামেশা করলে কিয়ামতের ময়দানে জেনাকারিনী লাইনে দাঁড়াতে হবে। ওই অবস্থায় বাচ্চা হলে অবৈধ বাচ্চা হবে।
হুজুর আসছেন, উঠে দাঁড়ান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, ভাইজান হুজুর কিবলা। যারা বাইরে আছেন সকলে মাহফিলে চলে আসুন।
ফুরফুরা দরবার শরীফ থেকে আওলাদে মুজাদ্দিদে জামান ভাইজান হুজুর কিবলা জনাব পীরজাদা আলহাজ হযরত মাওলানা জুবায়ের সিদ্দিকী মাদ্দাজিল্লাহুল।